কেমন আছেন মুরব্বীরা সবাই? কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। মোটামুটি হালকা ঠান্ডা, হালকা গরম, মানে হেভি একটা ওয়েদার। আর ওয়েদারের পিছনে পিছনে মশা মশা বেশি। যাই হোক, তারপর দরজা জানালা লাগিয়ে রাখি, তারপর মশা, মশার জ্বালায় কোথাও থাকা যায় না। যাক, কয়েলটা একটু কম পছন্দ করি, ধোঁয়াটারে কম পছন্দ করি, এই কারণে কয়েল লাগাই না, মাঝে মাঝে ঠায় থারবা দিই, ঠিক আছে। মশা কিছু খাক, মশাও তো মনে করেন বাঁচতে হইব, ঠিক আছে, এত কিপটামি করলে হইব। যাই হোক, যেটা মানে বলতে চাচ্ছি আর কি, আমি আজকে একটা নিউজে দেখলাম এক ঘন্টার জন্য আপনার একটা মেয়েকে এক ঘন্টার জন্য পুলিশ সুপারের দায়িত্ব দেওয়া হয়েছে। মেয়েটা নাম বলবো না, ঠিক আছে, হয়তো অনেকে জানেন বা অনেকে দেখছেন। যে যাই হোক, মানে এক ঘন্টার জন্য পুলিশ সুপারের দায়িত্ব দেওয়া হয়েছে। মেয়েটা ইন্টারমিডিয়েটের প্রথম বর্ষ পড়তেছে, মানে তার পড়াশোনা স্টাডি করে ইন্টারমিডিয়েটের প্রথম বর্ষ। হ্যাঁ, কথা হইলো আমরা আসলে হ্যাঁ কোন দিকে যাচ্ছি আমি সেটাই মানে বুঝতেছি না, যে আমরা কি আমি এগুলো মানে লাস্ট তিন চার মাসে যা দেখতেছি এগুলো আমার মনে হচ্ছে মুভি মুভি আছে না, এই এটা নিয়ে যদি আমি রাইটার হইতাম তাহলে সিরিয়াস এই এটা নিয়ে মানে লাস্ট তিন চার মাসে এটা নিয়ে কয়েকটা মুভি হয়ে যেত, ঠিক আছে। আমরা এখনও চলচ্চিত্রের মধ্যে আছি, নাটক, হ্যাঁ, মুভি এগুলোর মধ্যেই আছি। এগুলা ভাই এই যে এক ঘন্টা সাত দিন পাঁচ দিনের মিনিস্টার, এগুলা ছবিতে মানায় ভাই, ঠিক আছে। আমরা এখন যারা বর্তমানে দেশের ই আছেন, এগুলা তো মানে আমরা আসলে এরকমভাবে ইয়েতে জড়িত না, রাজনৈতিকভাবে জড়িত না, যাই টুকটাক শুনি, ঠিক আছে। মানে আপনারা মানে যারা জীবন দিছে, মানে তাদের মুখ থেকে যেগুলো শুনতেছি বা জি সরি সরি মানে আমি তো আবার মানে অনেক চ্যানেল আছে না ভুয়া নিউজ এরকম নিউজ হয়ে যাচ্ছে না, সরি, যারা জীবন যারা মারা গেছে মারা গেছে, কিন্তু যাদের যারা মনে করেন চোখ নষ্ট হয়ে গেছে, হাত নষ্ট হয়ে গেছে, পা নষ্ট হয়ে গেছে, তারা তো বেঁচে আছে। তারা তাদের মুখ থেকে যেটা শুনি যে আমার আমরা জীবন দিয়েছি বা আমরা হতাহত হয়েছি, যারা জীবন দিয়েছেন, আমরা রক্ত দিয়েছি, কিন্তু এই জন্য না, আগের মতোই চলতেছে। মানে প্রত্যেকটা সেক্টরেই প্রত্যেকটা সেক্টরেই এখনও আগের মতোই চলতেছে, ঠিক আছে। কেন? এবং কি যেসব লোকজনকে বসানো হয়েছে তারা ভাবতেছে যে ছবি মানে সাত দিনের মিনিস্টার, এরকম মিনিস্টার, এই যে কিছু কিছু অল্প বয়সের উপদেষ্টা আছে না, এগুলো তো মানে কি বলবো। আর আমরাও একটা সমস্যা আছে, আমরা এখনো বল আমি শুরুতেই বলছি যে এই যে আজকে যে ঘটনাটা, এক ঘন্টার জন্য তাকে পুলিশ সুপার দেওয়া হয়েছে, তুমি এক এক ঘন্টা পুরো বাংলাদেশ চেঞ্জ করে দাও, এটা কি ছবি রে? এটা কি মুভি না নাটক?
বাস্তব মানে বাস্তবতা অনেক কঠিন ভাই। ঠিক আছে? মানে এক ঘন্টার জন্য একটা মেয়েরে মানে পুলিশ, ওর বাপ রে বাপ, কি জানি একটা কি করেছে, মানে পুরো সব নিউজের হেডলাইন, পত্রিকার <laughs> প্রথম পাতায়। ঠিক আছে, এগুলা বাদ দিয়া, ঠিক আছে, দেশটারে কীভাবে ভালোভাবে চালানো যায়, ঠিক আছে, সেইটা করুন ভাই। দেশের মানুষের যে পরিস্থিতি, আগের হেরা যেরকম একই একই অবস্থা, একই ঘুরে ফিরিয়া ঘুরে ফিরিয়া একই অবস্থা। তাহলে একটু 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 পরিবর্তন চাই ভাই, জনগণ একটু পরিবর্তন চায়। ঠিক আছে, বেশি কিছু বললাম না, বেশি কিছু বললেই মুখ দিয়া ভালো কথা আসে না। ধন্যবাদ সবাইকে।